এক কিতনা হ্যায়? এখানে এসে বাঙালি ভাই পাইলাম, ওনারা বিফ বিক্রি করছেন আর কি। চাইনা কাটিং বলতে হয় না ইয়ে, নদীতে যে বড় পাথর থাকে না, ও শ্যাওলা জন্মে, জাস্ট লাইক ওই শ্যাওলাগুলো। এগুলা বাংলাদেশের না এখানে এসে দেখতেছি, আমি গন্ধটা পাচ্ছি না। এগুলো হচ্ছে চামড়াগুলো ফেলতে হবে আর কি, ভিতরে যে নরম জিনিসটা আছে ওটা রান্না করে খায়। Good morning guys and welcome back again. আশা করি সকলে ভালো আছেন। কি অবস্থা সবার, আমাকে মাসবি জানাবেন।
হ্যাঁ, আমি আজকে তোমাকে আমার গ্রামীণ সুন্দর বাজার দেখাবো।
এই যে বিতুল আছে আমার সাথে,
আমার মার্কেটে জঙ্গলি সবজি, মানে সুন্দর সুন্দর সবজি আছে। এ এরকম সবজি আপনার দেশে পাবো পাবো না।
এই বাংলা ভাষা কিন্তু আমি শিখাইছি ওরে।
ই
ওকে গাইজ, আজকে বিতুলদের ওখানে যে লোকাল মার্কেট আছে আমি সেখানে যাচ্ছি, এবং এখানকার এখানে এসে আমার লোকাল মার্কেট কিন্তু একবারও ঘোরা হয় নাই।
হুম
প্রথমবার মানে ফার্স্ট টাইম আমি লোকাল মার্কেট দেখতে যাচ্ছি। এবং বিতুলদের মার্কেট, মার্কেটের নাম কি? নাম ক্যা হ্যায়?
ফ্রাইডে ফ্রাইডে মার্কেট, ফ্রাইডে মার্কেট শুক্রবার মা।
হ্যাঁ, ফ্রাইডে ফ্রাইডে মার্কেট।
হুম
बाजार का नाम क्या है?
वही तो वीकली मार्केट है
नहीं नहीं नहीं, जगह प्लेस का नाम Chowkham में।
चौका में। हम्म
আচ্ছা, ওটা Chowkham, বাট এখানকার যে লোকাল বাজার আছে আমরা সেখানে দেখবো। এবং গাইস এখানে একটা কথা বলে রাখি, এখানকার ইউনিক অনেক তরি তরকারি আছে, অনেক অনেক কিছু আছে, ওগুলো আমরা দেখবো। অ্যান্ড আজকে শুরু থেকে বলে দিই, যারা ভিডিওটা দেখছেন মাসবে একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যাবেন, আর ফেসবুকে যারা দেখছেন মাসবে ফলো করবেন। Let's go. আমরা বিতুলের উড়াল পঙ্খী দিয়ে যাব, বিতুলের ঘোড়া দিয়ে যাব, লাল ঘোড়া।
हाँ,
আজ রাত তো মানে বহুত বহুত ঘুম গেয়া, পুরা যে পরিমাণে ঘুম গেছি গাইজ আজকে আজকে মানে পুরো একেবারে সকাল। বিতুল তো সকাল সকাল উঠে এসে বাজার, হ্যাঁ হ্যাঁ বাজারে তাজারে গিয়ে আদা টাদা বিক্রি করে আসছে সে।
अदरक बेसी, हाँ अदरक बेच के आ गया मैं। हाँ हाँ हाँ, चार चार हजार तीन सौ चालीस टका कमाइছে।
চার হাজার টাকা, চার হাজার তিনশো টাকার আদা বিক্রি করে আসছে সে।
हाँ हाँ,
তারপরে সে আমাকে নিতে আসলো আর কি। আমি মাত্র ঘুম থেকে উঠে তারপরে যাচ্ছি। আমরা একেবারে মেন রোডে এসে গেছি। তা বাজারটা হচ্ছে ঠিক আমার সামনে, এই যে এইদিকে আমরা, কারণ এখানে সব পার্কিং এর পার্কিং এর ব্যবস্থা হচ্ছে এখানে, এখানে পার্কিং করে আমরা ওদিকে ঢুকবো। তো বিতুল যেটা বলছিল আর কি, এখানে বাজারে নাকি Chakma দের ইয়াটা বেশি আর কি, Chakma বেশি আর কি, বাট এখানে অন্য সম্প্রদায়ের মানুষও আছে, খামতি আরো কি কি আছে, খামতি, নেপালি, আসামিজ ওরা নাকি আছে, কিন্তু বাজারে হচ্ছে Chakma বেশি আর কি।
নেপালি, আসামিস।
এই তো গাইজ আমি বাজার, ঠিক বাজারের মুখে, জাস্ট ছোট্ট একটা গ্রামীণ বাজার, গ্রামের বাজার আর কি, বাজারটা ছোট্ট একটা বাজার। আহ সামনে যায় কলার ফুল, ও এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে চলে আসবো। প্রতি শুক্রবার এবং রবিবার নাকি এই বাজারটা বসে আর কি, চোখামে অনলি শুক্রবার।
শুক্রবার অনলি, মাত্র শুক্রবার।
ও আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে একবার অনলি শুক্রবারে নাকি এই বাজারটা বসে। একটা জিনিস দেখায়, আমাদের ওখানেও পাবেন এই জিনিসগুলো। হ্যাঁ, এই যে তারা, Chakma ওদের হাতল ডিঙি, এটা হচ্ছে Chakma ভাষায় বলে হাতল ডিঙি, বাংলা ওদের হিন্দু হব না, বাংলা ভাষায় কি বলে আমি জানি না।
হুম এত বলছেন বেগল বিজি।
হ্যাঁ, এটা হচ্ছে বেগুল বিজি। আর কলাত্তর এখানে দুই তিন রকমের আছে, দুই মানে একটা হচ্ছে এই যে এগুলো জঙ্গলের কলাত্তর, আমার Chakma ভাষায় সেরা কলাত্তর না হান্দা এগুন। আচ্ছা, এগুলো সেরা কলাত্তর বলে Chakma ভাষায়। এবং হচ্ছে এইটা এক ধরনের, মানে এখানে দুই প্রজাতির, এখানে একটা এখানে একটা। এবং এগুলো হচ্ছে বেগল বিজি বলে, এই যে এগুলো সেদ্ধ করে মরিচ দিয়ে খায়, এবং তারা তো আছে অনেক। অ্যান্ড গাইস এখানে তরমুজ দেখতে পাচ্ছি আমি এখন, তরমুজ তরমুজ দেখতে পাচ্ছি এখানে তরমুজ আছে এখনো পর্যন্ত। তরমুজের সিজন কিন্তু অলরেডি শেষ। শুটকি, এগুলো কি জিনিস? এগুনি
এজন্য হি অন
এগুনি হন স্কুট, এগুলো নাকি স্কুট, আমি এগুলো দেখি নাই। এগুলা এগুলো হেনা হান্দা, এগুন
শুধু তো আন্দা
হান্দা হাজা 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 বাদে রানি হান্দে। ও আচ্ছা, রান্না করে নাকি খায় স্কুট। ও আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো আমি কিন্তু আগে দেখি নাই গাইস, আমি কখনো দেখি নাই এগুলো, প্রথমবার। জাস্ট লাইক একটু দেখতে অনেকটা পেয়ারার মতো লাগে, আমি দেখি নাই আর কি, এখন ফার্স্ট টাইম দেখতে স্কুট নাকি এগুলো রান্না করে খাই। এই যে দুপাশে বাজার, একদম ছোট একটা বাজার, জাস্ট গ্রামের বাজারগুলো যেমন হয় আর কি, গ্রামের বাজারগুলো যেরকমই হয়। এন্ড গাইস এখানে আরেকটা জিনিস দেখাই আমি এখানে, এগুলো হচ্ছে আমরা তিতে বেগুন হয়দিন না আমিও, এগুলো হচ্ছে আমরা তিতা বেগুন বলি আর কি, আমাদের ওখানেও পাওয়া যায় এগুলো, আমাদের দেশেও পাওয়া যায় তিতা বেগুন বলে আর কি। এগুলো একটু তেতো টাইপের, রান্না করে নাপ্পি দিয়ে রান্না করে খায় আমাদের এখানে আর কি। তিতা বেগুন জাস্ট লাইক বেগুনের মতো, কিন্তু ছোট ছোট আর কি দেখতে। এখানে শীতকালীন যে শাক সবজি আছে না, এগুলো এখনো পর্যন্ত আছে, বুঝলাম না, আমি দেখাই। এই যে রাই শাক, এগুলো কিন্তু শীতকালে পাওয়া যায় আমাদের এখানে, কিন্তু এখন এখনো পর্যন্ত আছে। আর বেগুন, ওই যে এগুলো আছে, মিষ্টি কুমড়ার শাক। এখন এখন কি আচ্ছা, এগুলো শিমের বিচি, এগুলো হচ্ছে শিমের বিচি। কত করে না এগুন? হ্যাঁ, হেতেঙা এবার তো এক কেজি। ও, এগুলো হচ্ছে এক কেজি সিক্সটি রুপি করে। আচ্ছা, তা তিতে বেগুন এগুলো হাতক করে তিরিশ টাকা করে। আচ্ছা, এগুলো হচ্ছে তিরিশ টাকা। এগুলো তো সুমি বিজি দেল দেল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আরেকটা জিনিস দেখায় যেটা আমি ছোটোবেলায় দেখছিলাম আর কি, ছোটোবেলায় মানে খাইছি কিন্তু স্বাদটা আমার মনে নাই অ্যাকচুয়ালি। হ্যাঁ, আমরা Chakma ভাষা বলে বেদাগে, এই যে জাস্ট লাইক দেখতে শক্ত শক্ত, কিন্তু এগুলো হচ্ছে চামড়াগুলো ফেলতে হবে আর কি, ভিতরে যে নরম জিনিসটা আছে ওটা রান্না করে খায়। একটু তেতো টাইপের, মানে কেন তিতে টাইপের নয় এখন
তিন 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 নয় সরব হ্যাঁ টেলিভিশন দুসরা
বেদা এখন তিতে নয়। ও ও আচ্ছা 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 আচ্ছা, এগুলো বেদাগে বলে, এগুলো বাংলায় কি বলে আমি জানি না ঠিক। এরপর এখানে ছোটো আমও আসছে, এ আমরা দেখে চলে আসছে বাজারের মাঝখানে। যা আর গাইস এখানে বাঁশকুড়ুল দেখতে পাচ্ছি। আচ্ছা ভালো কথা।
হুম
এ নেই হে সিলন
সিলুল সিলুল সিলু পাদে সিলু পাদে উল
উল। আচ্ছা ওই পানির।
পানিত পানিত সিলু তো করে সিলু তো
ও আচ্ছা, এটা নাকি গাইস এক ধরনের মাশরুম জাতীয় আর কি, আমি জানি না এটাকে দেখছি কিনা। হ্যাঁ হ্যাঁ হচ্ছে এগুলো হচ্ছে কাঠের উল, মাশরুম আর কি। এন্ড গাইস বাঁশকুড়ুলটা সবখানে পাওয়া যায়, এই যে এখানে বাঁশকুড়ুল আছে। কত করে না বাচ্চুরি গুণ কুড়ি টাকা করে, কিন্তু এখানে অনেক দাম কম। এই যে এখানে আছে কয়টা, পাঁচটা, দাম কম। আমাদের এখানে এগুলা কমপক্ষে এগুলা চল্লিশ টাকার উপরে হইতে হবে, চল্লিশ পঞ্চাশ টাকা হইতে হবে। এখানে দেখি সব জিনিসপত্রের দাম কম, তেমন বিশ টাকার উপরে নাই তেমন একটা। তাই এগুন হয়তো এগুন হদক করে নেই কুড়ি টাকা, এগুলো এগুলো কুড়ি টাকা। হ্যাঁ এখানে একটা জিনিস সব কিছু কিন্তু বিশ টাকার উপরে নাই, মানে সব কিছু বিশ টাকার মধ্যে আর কি, সব বিশ টাকা বিশ টাকা। এদের তো বহুত দাম কম হ্যাঁ ভাই, হ্যাঁ ষাট টাকা।
হ্যাঁ, জনসংখ্যা কেমন স্যার?
হ্যাঁ বাট আমাদের ওখানে তো অনেক দাম বেশি, আমাদের ওখানে অনেক দাম বেশি হয়।
এই দেখে আছে বিদাগি।
হ্যাঁ বেদাগে আছে, এই যে চালতা আছে এখানে, উলু, আমরা Chakma ভাষায় বলি উলু, কলাত্তর আছে, এগুলো একদম লাল টকটকে হয়ে গেছে, পেকে গেছে, উলু অনেক ফাঁকন।
হুম
অ্যান্ড আচ্ছা ভালো কথা, এখানে আমি আরেক ধরনের মাশরুম দেখাই আপনাদের। এখন হি হি এখন হি উলন দে হক্কাঙ্গুল, হক্কাঙ্গুল Chakma ভাষায় বলে হক্কাঙ্গুল, কিন্তু এগুলা বেঙ্গলোরে কি বলে আমি জানি না ঠিক। হতা করে নেই এক মজা কুড়ি টাকা করে নেয়, সবগুলো বিশ টাকা বিশ টাকা কুড়ি টাকা।
কুড়ি টাকা।
বেদা এগুন বেদা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা।
আচ্ছা ও একমাত্র এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা বেদাগে, যেটা একটু আগে বললাম আর কি আপনাদের। আচ্ছা এগুলো হচ্ছে লোকাল এখানকার শুটকি মাছ, লোকাল শুটকি। তাই এখন হতা করে নেবে যা একশো টাকা করে ফুল বেকুন। আচ্ছা সবগুলো নাকি একশো টাকা। আচ্ছা এগুলা মানে এখান এখানে ইউনিক অনেক কিছু দেখতে পাচ্ছি আমি, যেগুলো আমি এর আগে কখনো দেখি নাই আর কি। এগুলো এক ধরনের শাক না, এখানে এনিও হয়তো নন্দী যেদিন হান দেয় বড় না থাকা তো দেয়।
হুম বড় ভাগ দোকান দে
আচ্ছা আর তো এখন তো এখন তো অনেক বড় না থাকা তো বাইন নয়, এই তো
শুনেছ না বাধ্য আমার কাছে আর হচ্ছে তোর হেসে না সাবে যা সাবে যা সাবে যা।
বড় না থাকা তো বাইন আর নয় নয় তুই সুমি যা, বড় না থাকা তো নাই। আচ্ছা এগুলো আমাদের ভাষায় এক ধরনের শাক আছে গাইস, বড়না শাক বলি আর কি আমরা। তো ওই শাকের মতন আগে এটা আরেকটা প্রজাতি বলতেছে আর কি। আমাকে একটু ছাবাই রাখতে, আমি গন্ধটা পাচ্ছি না। না বড়না শাক তো খুব বাইনে এনি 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 লালম পাতা, লালম পাতা নাই এনে
হুম এনে হ্যাঁ না না দে এনে ইয়ে বেসাক কোন মানে হুম বেসাক
বেশাক। আচ্ছা বেশাক নাকি বলে Chakma ভাষায়, বাংলায় আমি কি বলে জানি না ঠিক গাইস। এগুলা এই যে অনেক ধরনের শাক দেখতে পাচ্ছি এখানে, এগুলো তো চিনতে পারছি। এখন তো হাঁড়াগুলো শাক, এগুলো হচ্ছে কাঁকরোলের শাক।
হুম
হ্যাঁ এনি এনি
এলে শাক High pressure control.
পিলেই শাক, পিলেই শাক। আচ্ছা পিলেই শাক বলে আমাদের Chakma ভাষায়, নাম শুনছং পিলেই শাক, পিলেই শাক। এই যে অনেক ধরনের শাক আছে এখানে। এবং এই যে পিলই শাক, এই পিলই শাকগুলো হচ্ছে আপনি মানে এই শাকগুলো আর কি, আপনার যদি হাই প্রেশার থাকে, হাই প্রেশারের সময় যদি আপনি খান তাহলে প্রেশার কমিয়ে দেবে আপনাকে, এইরকম আর কি জিনিসগুলো। ও জোস, এখানে ইউনিক অনেক কিছু দেখতে পাচ্ছি সিরিয়াসলি, মানে যেগুলো আমাদের এখানে একটু সচরাচর দেখা যায় না, বেশিরভাগ এই শাকগুলো আর কি। গাজর, কাঁকরোলগুলো কত বড় বড় গাছ, এই যে শালগম। হ্যাঁ আমাদের Chakma ভাষায় বলে হাংড়াগুলো, বাংলা ভাষা হচ্ছে কাঁকরোল। তাই কোন উজু নেপালি উজু, আচ্ছা এগুলো নাকি নেপালি কচু অনেকটা। আমি একটু আগে যে শাকগুলোর কথা বলছিলাম গাইস, এই যে আমাদের Chakma রা বলে এগুলো বড়না শাক, বাংলায় কি বলে আমি ঠিক জানি না এগুলোর নাম। এগুলা কিন্তু আপনার বেগুন তরকারিতে, তারপরে হচ্ছে আমরা বিভিন্ন তরকারিতে মিক্স করে খাই, জাস্ট লাইক সুগন্ধিটা বাড়ায় আর কি, অনেক অনেক ভালো আর কি স্বাদগুলো। এগুলোর গন্ধটাই মানে অন্যরকম, গন্ধটাই মানে সুগন্ধি একেবারে।
বাংলাদেশের না পেশি দল
হ্যাঁ বাংলাদেশের নাপ্পি, আমি বাংলাদেশের শীতল। আচ্ছা শীতলটা কিন্তু আমরা আমাদের Chakma দের অনেক জনপ্রিয় একটা খাবার, আপনারা সকলেই জানেন, এর আগেও বলেছি, যেটা আমরা নাপ্পি বলি আর কি, এটা নাকি আসছে বাংলাদেশ থেকে। এই যে বাংলাদেশের নাপ্পি এখানে এসে দেখতেছি, খুলে দেখাচ্ছি না, খুলে দেখালে এই যে হ্যাঁ পলিথিনে মোড়ানো আর কি। তো বাংলাদেশ তো হ্যাঁ লুঙে গিয়ে নেই,
ইয়ে সিতুন আনজন না একজন ইচ্ছাতে মানে আড়াইশো
হ্যাঁ আনন্দ তো ও হিদর করে বেজার দো এবার থি আধা কেজি না হুদুর
ইয়ে এক কেজি আধা কেজি উয়ান আধা কেজি নি কেজি আড়াইশো।
কেজি দর কেজি আড়াইশো।
হুম।
আচ্ছা কেজি আড়াইশো টাকা করে বিক্রি করছেন আর কি বাংলাদেশের নাপ্পি। এখানে এসে বাংলাদেশের জিনিস দেখতে পাচ্ছি, ভালো লাগতেছে আমার কাছে।
মাত্র এক এক জিনিস শীতল।
হ্যাঁ শুধু নাপ্পিটা দেখতেছি আর কি এখানে বাংলাদেশের। এনে যে দুপাশে রাস্তার ধারে সবখানে বাজার বাজার বাজার।
এই এনে শাক এই
এনি হনি এনে শাক। এই যে এখানে আরেক ধরনের ইউনিক শাক দেখতে পাচ্ছি আমি, কি শাক কন দেয়নি? বিজল, বিজল শাক নামও নজনং মই। গুইজিল শাক, গুইজিল মানে হচ্ছে গুই সাপের জিব্বার শাক। আচ্ছা ওইটা অনেকটা এরকম। কি কি শাক আছে এখানে? আবার মরিচগুলো গাছ, মরিচগুলো দেখা, এগুলো কত বড় বড় মরিচ, এই যে মরিচগুলো বিশাল বড় বড় না? এই যে বড় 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 না শাক এখানে আছে, এগুলো একদম বিরাট বিরাট বিশাল বিশাল আর কি।
শাক
তা হাদাইও নেই বড় না শাক কেন দেনি
বল কাট দে কাট
বড় আছে। এই যে বড় না শাক। নিত্য প্রয়োজনীয় বাজার যেগুলো আছে আপনার, এগুলো তো আছেই এখানে। এই যে আপনার
এই ফরেক হুম ফরেক ফুলগুলো দে ফুল দে ফুল তোমা আনে ফুলগুলো
পৈরেক সেনি হি করন দে ওই যে ইয়ে জ্বালান দে সিগুন ইন্দুগুনে ইন্দুগুনে জ্বালান দে।
হুম ফরেক
কোনো বোধ হয় একটু সুগন্ধি টাইপের একটা জিনিস আর কি, একটু সুগন্ধি টাইপের। লেবুগুলো লেবুগুলো বড় বড় হয়ে গেছে। অ্যান্ড কলার থুর, কলার থুর তো আছেই। অ্যান্ড গাইস ইউনিক দেখানোর মতো আর কিছু নাই, সব কিছু দেখিয়েছি ইউনিক, সবগুলো সেমই আপনার। হ্যাঁ, এখন গাইস এই যে মূলা, এটা মূলাটা যদিও বা শীতকালীন, শীতকালীন সবজি হিসেবে, শীতকালীন শাকসবজি হিসেবে আমরা দেখি, কিন্তু এখানে শীতকালীন সবজি এখনো পর্যন্ত আছে। এই যে মূলা, এখন হচ্ছে এই যে মূলা শাক আছে, এখন হচ্ছে সাবারাং, Chakma সাবারাং বলে, সাবারাং বলে তো সবাই চিনে। অনেকটা আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি, জাস্ট ছোট্ট একটা গ্রামের বাজার। এন্ড গাইস বাজারের এটি হচ্ছে একদম শেষ প্রান্ত, একদম লাস্ট আর কি। এখানে পার্কিং প্লেস, এটা তো সব গাড়িগুলো পার্কিং করছে এখানে, দেখেন এই যে গাড়ি অনেকটা পার্কিং করছে এখানে। তো এখানে আরেকটা জিনিস দেখাই গাইস, হ্যাঁ স্কুটের পাশে এই যে যে ছোট ছোট জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো Chakma ভাষায় বলে আমরা বান্দর মামারা। এগুলো কিন্তু লাক্সু করে খাই, হরবো করে হান্দা না এখন আজাবাদে রান্নি রান্না করেও খাই।
রাধে হান্দে
আচ্ছা, এগুলো তো রান্না করে হান্দা।
বান্দরবান বান্দর মামারা
ও আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে রান্না করে খায়, জাস্ট লাইক আমরা ওই যে ইয়ার মতো আর কি, অনেকটা দেখতে মারফা, ছোটো ছোটো বড় বড় মারফা যেগুলো আছে ওগুলোর মধ্যে ছোটো ইয়েগুলো আর কি, নাপ্পি দিয়ে রান্না করে খায়। শুটকি দিবেন, তারপরে হচ্ছে নাপ্পি দিবেন, জাস্ট জোস করে রান্না করে খাবেন। ভিডিও বানা রহা হ্যায়।
यूट्यूब पे डालते हैं।
हाँ,
चैनल का नाम क्या है?
S Bikash vlogs, S Bikash.
अरे बांगल तो।
ओ अच्छा अच्छा, आपका बांग्ला आता है ना? बांग्ला आता है ना आपको?
বাংলা ও বিহারি
अबे ओ ओ अच्छा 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 अच्छा, मैंने तो सोचा आप बंगाली है। ओ अच्छा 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 আচ্ছা, এ এ এ ইয়ে আনি এনে ওই ফানিত পাই দিছে জল আনে না, জল হন দে Chakma হদাই দে ফানিত পানি পাই দিছে সিলন অয় দে। আচ্ছা, আমি এটার ব্যাখ্যাটা একটু দিই গাইস। এটা এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নদীতে যে বড় পাথর থাকে না, ও শ্যাওলা জন্মে, জাস্ট লাইক ওই শ্যাওলাগুলো। এগুলা আমি জানি না এগুলো কিভাবে খাই, আমি এর আগে আমি খাইনি, এখানে ফার্স্ট টাইম এসে দেখছি আর কি। এগুলা শুকনাও মনে হয় বিক্রি করে, শুকাইও মনে হয়। এই যে মানে জাস্ট পানির শ্যাওলা আর কি, পাথরের জন্মে। তো গাইজ এইটি হচ্ছে মাংসের বাজার। এখানে তো আপনি পর্ক বা শুকরের মাংসটা আপনি সবখানেই পাবেন। এই যে এই যে এখানে পুরা ইয়ে করে রাখছে উনি শুকরের মাংস।
China cutting,
China cutting, ও আচ্ছা চাইনা কাটিং বলता है ना ये। और या केजी प्राइस कितना है?
Chinese.
Three fifty.
Three fifty. আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো টাকা করে শুকরের মাংস।
দেখুন এখানে সব কিন্তু শুকরের মাংস, এই যে এই পাশেও আছে সেম শুকরের মাংস সবখানে।
ये देखिए গরুর মাংস আছে।
আচ্ছা, তো এখানে নাকি বিফও পাওয়া যায়, মানে গরুর মাংস পাওয়া যায়, ওটা একটু যাই আমি একটু দেখি আর কি। শুকরের মাংস এখানে অনেক দাম কম, সাড়ে তিনশো টাকা, যেটা আমাদের ওখানে ছশো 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 টাকার মতো নাই আর কি। বাজারে ঘুরতে ঘুরতে আবার রূপমের সাথে দেখা হয়ে গেছে।
यो हाँ हाय हेलो,
হাই দে তো না, হ্যাঁ মানে এখানে বাজারে ঘুরতে ঘুরতে আমরা বাজার করতে আসছি। তুমি কিস লিয়ে আয়া বাজার?
আমি সবজি लेने आया है।
সবজি লেনে আয়া। আচ্ছা আচ্ছা, ও বাজার টাজার করতে আসছে আর কি।
ये देखो मेरा जुड़वा है, मेरा बिरयानी है।
আমরা
जुड़वा
हाँ हाँ हाँ
সেম ফেস না, সেম ফেস। আচ্ছা ভাই,
हाँ जुड़वा है, जुड़वा मेरा बिरयानी है ये।
জোর ভাই। আচ্ছা
हाँ।
ওকে ঠিক আছে গাইস, তাহলে রূপম ঠিক আছে, ও বাজার করতে থাকুক, আমরা ও আমাদের তো এদিকে ঘোরা শেষ মোটামুটি। আমার যে আলতু ফালতু টিম ছিল ওদের সাথে দেখা হয়ে গেছে আবার, সবগুলা লুচ্চা পাবলিক চলে আসছে এখন আবার বাজারে। এই যে এই যে একটা চেহারাগুলা আবার দেখা হয়ে গেছে বাজারে।
আমরা এখন আমরা এখন বাজার করতে যাচ্ছি।
হ্যাঁ
এখানের যে শাকসবজিগুলা ত্রিপুরার তুলনায় অনেক দাম কম।
আমরা গরুর মাংস কিনবো। কি কিনবা বলো আবার? এই তো আমার travel পার্টনার জেরি, এটা হাই না দাদা।
Hello guys, good morning. আমরা এখানে বাজার দেখতে আইছি, এখানে দেখতে পারবেন।
Good morning, good morning. বাজার করতে আইছো? বাজার নিছো?
ও নিচ্ছি না এখনো।
নিছে না, নিছো না এখনো? আর কই, আর কই, আহারা কই? এখানে শুটকিরও বাজার আছে, শুটকিও দেখতে পাচ্ছি এখানে, অনেক শুটকি দেখতে পাচ্ছি আমি আর কি। চুরি শুটকি, লইট্টা শুটকি, এগুলো আমাদের এখানে পাওয়া যায়। এবং নোনা মাছও দেখতে পাচ্ছি, ছোট ছোট মাছ আর কি। এই যে আমার সামনে এই যে লইট্টা, ছুরি, হাঙ্গর,
তাৰপৰা বান্ধিবলৈ এনে বান্ধিলে বি ফাটি যাব।
দেখি একটু জিজ্ঞেস করি। এগুন এগুন হি দর্শক এগুন বাবা একশো তিরিশ।
খাবা একটা তিরিশ টেঙা
আর লইট্টা এগুন?
লইতে হেত টেঙা পাবা ইয়ে নয় একশো গ্রাম।
ও একশো গ্রামের টাকা।
উম
ও তার মানে দাম আছে। একশো গ্রাম হচ্ছে ষাট টাকা, এগুলো হচ্ছে পাওয়া একশো বিশ টাকা বললো আর কি।
দা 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 দা
ও একশো ষাট টাকা বললো এগুলো, আড়াইশো, তার মানে দাম আছে মোটামুটি।
আনি কাটা আনি আনি আনি।
তো ভাই ক্যা ক্যা লিয়া?
লিয়া বহুত কুছ খুশবুদার পত্তে সাবারেং বেদাগি লইছে, সাবারেং লইছে, আরো বর্ণাশাক লইছে, আরো হুজুব লইছে।
ইয়ে ইয়ে বেদাগি বড় নাচাক হুজুব। আচ্ছা অনেক কিছু বাজার করছে রূপম। এখানে শুকরের মাংসটা গাছ একদম কমন আর কি, একদম কমন, আপনি প্রায় সময় সবখানে পাবেন আর কি এটা। এই
दो किलो अभी बीस
বাচ্চা भी आ गया না? ও এগুলো শুকরের বাচ্চা।
দাম কয় রে দাম?
এক কিতনা হ্যাঁ?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, একটা নাকি পাঁচ হাজার টাকা করে বিক্রি করছেন আর কি উনি। বেদাগে নিয়েছি গাইস, একটা পঞ্চাশ টাকা করে। মানুষের অনেকে একটা করে যদি নেন তাহলে মানুষ লাঠি মনে করবে, এটা মারামারি করার জন্য লাঠি নিয়ে যাচ্ছে মনে করবে। এগুলো কিন্তু খুব ইউনিক জিনিস, এগুলো কিন্তু যেখানে সেখানে পাওয়া যায় না। এবং হচ্ছে বিদুলের হাতে আছে, এই যে এখানে দুইটা
আমার হাত তো অল্প বড় আছে।
বড় আছে না।
হ্যাঁ,
মূল যে বাজার সেখান থেকে আমরা বেড়ে আসছি এবং হ্যাঁ এখন যাচ্ছি হচ্ছে এখানে নাকি বিফ বিক্রি করে, তো একটু বিফ দেখার জন্য যাচ্ছি। তো বাজারটা হচ্ছে গাইস অনেকটা Chakma বেশি হলেও এখানে নেপালি আছে এবং ওই যে আরেকটু কি জাতি, আসামিজ, খামতি, তারপরে হচ্ছে যে দুই একজন বাঙালিও দেখেছি আমি, ওরা আছে আবার, হ্যাঁ মাত্র একজন।
আসামিজ খামতি মাত্র একজন আছে বাঙালি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে এখানে বিহারি, মানে যারা বিক্রি করছে আর কি, বিহারিও আছে আর কি। তো এখন আমরা বিফ দেখতে যাব। এই যে ব্রিজের নিচে বিক্রি হচ্ছে এখানে, তো এদিকে যাই, মানে মূল বাজার থেকে অনেকটা দূরে বলা চলে আর কি এটা। এই তো এখানে সব বিফ। ও এখানে বটও বিক্রি করা হচ্ছে, গরুর বট। এই যে এখানে বেশ আছে, দুই পাশে, ওই পাশেও আছে, ওখানেও আছে, এখানেও আছে। হত করে হত করে বুঝতে পারতে বানা বানায়
কিলো কিলো কিমান?
হাত দিয়ে হাত দিয়ে হলে দুশো, হাত দিয়ে ছাড়া হলে টু ফিফটি।
দুইশ টকা।
ওকে, বাঙালি আপনি?
नहीं नहीं, हम आसाम
ও আচ্ছা আচ্ছা, বাঙালি। হ্যাঁ বাঙালি, বাংলা ভাষা পারেন?
বাঙালি, বাংলা বাংলা ভাষা।
বাংলা ভাষায় বলেন?
হ্যাঁ, বাংলা ভাষায় বলি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সাথে বাংলায় কথা বলতে পারবেন।
হ্যাঁ, ঠিক আছে।
এখানে এসে বাংলায় কথা বলার জন্য আমার মন ধরপড় ধরপড় করতেছিল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি বাংলাদেশে। আচ্ছা, থাকেন কোথায় আপনারা?
এখানেই থাকি।
এখানেই থাকেন? ও আচ্ছা, এখানে এসে বাঙালি ভাই পাইলাম, ওনারা বিফ বিক্রি করছেন আর কি।
হ্যাঁ,
আর কি মানে ওনাদের সাথে বাংলা কথায় বলতে পেরে মনে হচ্ছে অনেক কিছু বলতে ইচ্ছে করতেছে আর কি। আচ্ছা, আমাদের এক কেজি দেন তো।
এক কেজি
হ্যাঁ এক কেজি দেন। হ্যাঁ, হাত হাত দিয়ে ছাড়া দিবেন, হাত দিয়ে ছাড়া দিবেন।
হ্যাঁ, ঠিক আছে।
না সিরিয়াসলি এখানে এসে বাংলা কথা বলতে পারতেছি ওনার সাথে, মানে যেহেতু সবসময় বের হলে দেশে তো বাংলা কথায় কথা বলি, তো একটু ফিলটা একটু বেটার হচ্ছে আর কি, বাংলায় মনের ভাবটা প্রকাশ করতে পারতেছি। এক কেজি, এক কেজি দিবেন। কি মাংসটা কেমন জানি লাগতেছে এটা?
না, মাংসটা ঠিক আছে।
হ্যাঁ চর্বি আছে না পাশে, উল্টান তো।
এটা কাটতে রাখে না।
ও চর্বিটা কেটে দেন, চর্বিটা কেটে দেন।
টেঙা।
হ্যাঁ হ্যাঁ,
আড়াইশো।
আপনাদের বাসা কোন জায়গা?
আমি হচ্ছে বাংলা বাংলাদেশ থেকে আসছি, ঘোরার জন্য আসছি আর কি, কয়েকদিন হলো আসছি, আবার চলে যাব আর কি।
ও আচ্ছা আচ্ছা। ও।
তো ভাইদের কাছ থেকে এক কেজি বিফ নিয়ে নিলাম, গরুর মাংস নিলাম। Thank you ভাই, ভালো লাগছে বাংলা কথায় কথা বলতে পেরে আমারও ভালো লাগছে আর কি। এখানে তো বাংলায় কথা বলতে পারতেছি না আমি কারোর সাথে। ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ ওকে। হ্যাঁ আপাতত আর আমাদের কোনো কাজ নেই, that's why আমরা বাসায় ব্যাক করবো। সো গাইজ, এই যে অরুণাচল বাজারে ভ্লগ করছি, তো ভ্লগটা কেমন লাগছে মাসবি আমাকে কমেন্ট বক্সে একদমই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবং যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন মাসবি, সবাই যেন দেখতে পায়। এবং যারা ইউটিউবে দেখছেন মাসবি একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যাবেন এবং বেল বাটনটা মাসবি অন করে দিবেন যাতে পরবর্তী আমার ভিডিওগুলো মিস না করেন। এবং ফেসবুকে যারা দেখছেন ফলো বাটনে ক্লিক করে আমার সাথে থাকবেন। আমি ব্লগ থেকে বিদায় নিচ্ছি। হ্যাঁ টাটা দে দো, টাটা দে দো। Okay bye bye, tata, good night বিয়ে না, ওকে।
Tata, good night B.